সুপ্রভাত বন্ধুরা, Rong-Be-Rong সবাইকে স্বাগত। আজকে চলে এসেছি একটা ব্লগ ভিডিও নিয়ে। আজকে বুধবার, বুধবারে সকালে পুজো পাঠ সব সেরে মায়ের এখানে রান্না করাও হয়ে গেছে। তো ক্যামেরাটা একটু দেরি করেই অন করা হলো, খেয়াল ছিল না, এত ব্যস্ত ছিলাম না। দেখো কুমড়ো আলুর তরকারি আর কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ এই আজকে রান্না করেছি। কুমড়ো সেদ্ধ আলু সেদ্ধ দিয়ে মাকে এখন খেতে দিয়ে দিয়েছি সকালে। আর এই কুমড়ো আলুর তরকারিটা থাকবে, পরে খাবে মা।
চামচ চামচের লঙ্কাটা তো
কাদের থেকে তোলো, কাদের থেকে তোলো ওটা।
এই যে কুমড়ো আলু সেদ্ধ দিয়ে ভাত দিয়েছি, একটু সর্ষের তেল দিয়েছি,
সিদ্ধ দিস না
ভাতের মধ্যে লঙ্কা সেদ্ধ, ভাত এইটা দিয়ে আবার রাতে খাবে না তুমি?
কাঁচা লঙ্কা।
ভাতের মধ্যে লঙ্কা সেদ্ধ দেবো?
কি?
এটা তো ভাতের মধ্যে দিয়েছি আমি সেদ্ধ।
হ্যাঁ দেখ,
আবার তরকারিতে তো আবার সেদ্ধটা, এই ঝালটা ঢুকবে না ভাতের মধ্যে?
ভাতের মধ্যে সিদ্ধ দিতে বললাম তো। লঙ্কা,
ভাতের মধ্যে লঙ্কাটা সেদ্ধ দেবো, এই ভাতটা তোমার পরে আবার খাওয়া, ওই তরকারিতেই তো লঙ্কা দেওয়া আছে। তখন তো ঝাল বেশি হবে, জ্বালা তো কম না।
ওই লঙ্কা কি তুই ভেঙে দিবি নাকি? গোটা গোটা দুটো লঙ্কা দিয়ে তুমি
ও গোটা গোটা লঙ্কা তাহলে লাভটা কী হলো? ফেলা দেবো তারপর লঙ্কাটা তুললা,
কেন ফেলাই দিবি?
তাহলে ঝাল খায় কেন যদি না ভেঙে দিত?
ভেঙে তো দিতে বলিনি আমি, তো গোটা লঙ্কা দিয়ে তুমি চটকাতে পারি না, গোটা লঙ্কা দিয়ে তুমি।
দেখো নুন টুন সব ঠিক আছে কি? এখানে নুনের কৌটো আছে না?
সব আছে, তুই যা।
যাই এবার পুজোটা দিয়ে দিই।
11:05 ঠাকুরঘর থেকে বেরিয়ে আসলাম জামাটা চেঞ্জ করে। অনেকবার জামা চেঞ্জ করতে হয়। জামা চেঞ্জ করে বেরিয়ে এসে একটু চা খেলাম। চা খেয়ে এবার একটুখানি ব্রেড, একটুখানি ঘি দিয়ে মাখিয়ে, একটুখানি গোলমরিচ দিয়ে আর শসা দিয়ে খাচ্ছি। পরে একটা ডিম সেদ্ধ খাবো। এই আজকের আমাদের ব্রেকফাস্ট। খেয়ে নিন। মাকে তো ওখানে খেতে দিয়ে দিয়েছি, মা খাচ্ছে। খেয়ে মা ওষুধ খাবে, ওষুধ খেয়ে মা তারপরে ঘুমোবে।
রান্না অনেকটাই সেরেছি, এখন একটু বাইরের কাজ আছে, সেই কাজটা সারবো। আর সকালে তো ব্রেকফাস্ট করলাম পাউরুটি, ইয়ে দিয়ে, বাটার দিয়ে, একটু চিনি দিয়ে, গোলমরিচ দিয়ে, চিনি নিই নি, বাটার দিয়ে গোলমরিচ দিয়ে। তা রান্না একটুখানি করলাম কি মাছের তেল করলাম। আর দুপুরবেলা এসে একটু মাছ ভাজবো, আর গরম গরম ভাত, একটু আলু সেদ্ধ দিলে দেবো, না দিলে না দেবো, ওইটাই হয়ে যাবে। বাইরের কাজটা সেরে আসি কেমন, এই কাজটা ঝুলে রয়েছে অনেক দিন ধরে। সন্ধে দেওয়া হয়ে গেছে, দেখো দীপদান করেছিলাম, সেই দীপটা এনেছি, দীপটাও প্রায় শেষের দিকে। শুভ সন্ধ্যা সবাইকে। দাঁড়াও একটু ফোন আসলি না, কথা টথা বললেই একদম এই ক্যামেরার গ্লাসটা পুরো একদম হেজি হয়ে যায়। দেখো এই ক্লিপটা আমার কিছুটা
maa সেই সকালে খেয়েছে, তারপরে ঘুমিয়েছে একদম, ফোনের জন্য maa উঠেছে। এখন একটু ইয়ে করছে, আন্নিক করে নিচ্ছে, আন্নিক করে নিয়ে এবার খাবে, খাওয়া দাওয়া করবে। আমি একটু এবার চা খাবো। মাকে তাড়াতাড়ি না এখন খেতে দিয়ে দিই, রাতের খাবারটা তাড়াতাড়ি খেতে দিয়ে দিই, হজমের সমস্যা হচ্ছে, যার জন্য আর দেরি করি না, খেয়ে নেয়। রাত্রিবেলা যদি খিদে পায় না তাহলে একটু ওই ইয়ে খায়, ওই একটু কলা খায়, খেয়ে শুয়ে পড়ে। বাইরের মালাগুলো খুলতে হবে। আজ রান্না করেছিলাম ভাত আর মাছের ঝোল, তারাও দুপুরটা রয়েছে সেটাই শেয়ার করে। দেখো এই যে কাতলা মাছ করেছিলাম, কোরমা মানে কোরমার মতন। আর আজকে আসতেও পারিনি, আজকে ভিডিও করিনি, একটা ভিডিও আছে সেটার সাথে এই ক্লিপটা দিয়ে দেব। আমার আগের থেকে একটু ভালো আছে, আরও দুটো ওষুধ অ্যাড হয়েছে মায়ের, কেননা পায়ে টান ধরছে, খুব যন্ত্রণা। এক হচ্ছে ক্যালসিয়াম, আর একটা কী ওষুধ, দুটো ওষুধ অ্যাড হয়েছে ক্যালসিয়ামের সঙ্গে, আর একটা কি একটা ভিটামিন, মাল্টিভিটামিন না কি একটা ওষুধ, আমার কর্তামশাই বলতে পারবে, অ্যাড হয়েছে। এই চলছে। ওষুধ কমবে কোথায়, ওষুধ আরও অ্যাড হচ্ছে। ঠিক আছে, অ্যাড হলেও সুস্থ থাকুক, তাহলেই হবে। কতটুকু কী হলো যাই না, এটাই আমি শেয়ার করে দেবো তোমাদের সাথে। তাহলে ভিডিওটা আজকের মতন এখানেই রাখছি, টাটা।